দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি,
কবরে যদি সরদার দো আলম নবী যাইতে হয়, হাদিসের মধ্যে আছে, আরে আমি নিজে পড়ছি মিয়া, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে ফাতেমা, যখন আল্লাহ নবীর ইন্তেকালের পরে উনাকে মাটিতে দাফন করছে, উনি কাঁদতে কাঁদতে তখন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আনাসকে বলছে, হযরতে ফাতেমা মানে বিরহে, বাবার বিরহে, নবীজির বিরহে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আনাসকে বললেন, আনাস কিভাবে সম্ভব হইল?
ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ
কেঁদে কেঁদে বলছিলেন ফাতেমা, কেমনে তোমরা আনতাহসু তুরাবা, তোমরা কিভাবে নিজেদের সম্ভব কলজা মানাইলো কেমনে?
কি উপায় হবে
নবী পাকের উপরে, আমার বাবার উপরে মাটি ফেলতে তোমরা কলজা কেমনে মানল,
ও মদিনার পথে ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথে
কেমনে মাটি দিলা, কেমনে দিলা? আল্লাহ রসুলের পবিত্র দেহের উপরে মাটি ফেলে দিলা। কথাটা বোঝেন না, মানে মনের কষ্ট আবেগে উনি বলছে কেমনে সম্ভব? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি কবরে রাখা মাটি দিচ্ছে এর উপরে সাহাবায়ে কেরামের কলজাটা কেমন লাগছে কোন? হ্যাঁ, একটু ভাবেন, আপনার বাবার কবরে মাটি দিতে আপনার কেমন লাগে?
মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আভা, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
আর পেয়ারা নবী যার জন্য সাহাবীরা জান কোরবান দেয়, ওনাকে যখন মাটি দিচ্ছে তখন ওনাদের কবর আরে কলজার মধ্যে কেমন কষ্ট লাগছে। তো তবুও তো দিছে, দিছে কিনা বলেন? তবুও মেনে নিছে কিনা?